এই প্রতারকরা তারা কেরলে এই কাজটা করতো, মানে সেখানকার শিক্ষা দপ্তরের পোর্টালে অ্যাক্সেস নিয়ে সেখান থেকে টাকা জালিয়াতি করতো। তো তারাই এইখানে এসে পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গের পোর্টাল মানে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকাটা জালিয়াতি করছে। তারা এই ভুয়ো অ্যাকাউন্ট বানানোর কাজটা করছিল। আর তারা মেইনলি টার্গেট করছিল যারা পরিযায়ী শ্রমিক, মানে যারা আমাদের রাজ্যে থাকে না কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো আমাদের এখানেই, তাদের অ্যাকাউন্টের নথিগুলো নিয়ে তারা ভুয়ো ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করছিল। আরেকটা যেটা বলা হয়েছিল যে এই যে বাংলার শিক্ষা পোর্টালে এই যে কারচুপি বা এই যে জালিয়াতিটা করা হয়েছিল, এরপরে এই প্রতারকরা আরেকটা পোর্টালেও এরকম কারচুপি করতে চেয়েছিল। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে কিছু খবর পড়ি। আর আজকে তেমনই খবরের কাগজ থেকে একই বিষয়ের ওপর কয়েকটা খবর নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। আমাদের রাজ্যে যেটা এখন খুব চর্চিত বিষয় সেটা হচ্ছে গিয়ে ট্যাব কেলেঙ্কারি, মানে তরুণের স্বপ্ন প্রকল্প যে ট্যাবের টাকাটা সেটা পড়ুয়াদের অ্যাকাউন্টে না ঢুকে যে অন্য অ্যাকাউন্টে যাচ্ছে সেটা কীভাবে যাচ্ছে সেটাই নিয়েই একটা না তিনটে খবর বলেছে। সেই তিনটে খবরের প্রথম খবরটা হচ্ছে গিয়ে কেরলের পোর্টালে হাতেখড়ি সেরেই প্রতারণা বাংলায়। এখানে বলছে যে আমাদের রাজ্যে যে প্রতারণাটা এখন হচ্ছে, যেটা শিক্ষা দপ্তরের পোর্টালের মধ্যে ঢুকে ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় অন্যান্য অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হচ্ছে, তারপর টাকাটা অন্য জায়গায় চলে যাচ্ছে, সেটার নাকি মেন হাতেখড়ি হয়েছিল হচ্ছে গিয়ে কেরলে 2018-19 শিক্ষাবর্ষে এই প্রতারকরা তারা কেরলে এই কাজটা করতো, মানে সেখানকার শিক্ষা দপ্তরের পোর্টালে অ্যাক্সেস নিয়ে সেখান থেকে টাকা জালিয়াতি করতো। তো তারাই এইখানে এসে পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গের পোর্টাল মানে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকাটা জালিয়াতি করছে। বাংলার এই যে ট্যাব কেলেঙ্কারি, এতে যারা যারা ধরা পড়েছে, মানে পুলিশ যাদের ধরতে পেরেছে তাদের থেকেই পুলিশ এই ইনফরমেশনটা জোগাড় করেছে। পুলিশ বলছে যে এরাই সেই সময় মানে 2018-19-এ তারা কেরলে ছিল, পরে তারা এইদিকে মানে চোপড়ার দিকে চলে এসছে। আর চোপড়া এসে তারা নতুন সাইবার গ্যাং তৈরি করেছে। এই গ্যাংয়ের নেটওয়ার্ক মালদা সহ উত্তরবঙ্গে আরও আনাচে কানাচে এরা ছড়িয়ে দিয়েছে। তাছাড়াও এই গ্যাংয়ের লোকজন বলছে বিহার, ঝাড়খণ্ড, তারপরে হচ্ছে গিয়ে রাজস্থান, কেরালে এসব জায়গাতেও আছে। পুলিশ এই চক্রের আরও কিংপিংয়ের নাম জানতে পেরেছে, তাদেরই এখন সন্ধান করছে পুলিশ। তো পুলিশ সূত্রে জানা গিয়েছে যে প্রথমে 5000-এরও বেশি ভুয়ো অ্যাকাউন্ট, মানে আমাদের রাজ্যে 5000-এরও বেশি ভুয়ো অ্যাকাউন্ট খোলার টার্গেট ছিল এদের। তাই জন্য এদের গ্যাংয়ে যত মেম্বার ছিল তারা পুরো রাজ্যে ছড়িয়ে পড়েছিল। তারা এই ভুয়ো অ্যাকাউন্ট বানানোর কাজটা করছিল। আর তারা মেইনলি টার্গেট করছিল যারা পরিযায়ী শ্রমিক, মানে যারা আমাদের রাজ্যে থাকে না কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো আমাদের এখানেই, তাদের অ্যাকাউন্টের নথিগুলো নিয়ে তারা ভুয়ো ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করছিল। তদন্তকারীরা জানতে পেরেছেন নির্দিষ্ট 3-4টি ব্যাংকের শাখায় বেশি অ্যাকাউন্ট খোলা হয়েছিল গ্রামবাসীদের পরিচয়পত্র হাতিয়ে। তদন্তকারীরা এই বিষয়ে ব্যাংকের আধিকারিকদের সাথেও কথা বলে। আরেকটা যেটা ব্যাপার আছে সেটা হচ্ছে কি, ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গেলে ব্যাংকের যে অ্যাকাউন্ট খুলবে তার তো মানে প্রাইভেট জিনিসপত্র, ডকুমেন্ট ফকুমেন্ট লাগে, তার সাথে যেটা মেন লাগে সেটা হচ্ছে গিয়ে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস বলে বা তার সেখানকার স্থানীয় বাসিন্দার যে পরিচয়পত্র সেটা লাগে। কিন্তু এইখানে বলা হয়েছে যে এই সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো যে খোলা হয়েছে এই ক্ষেত্রে এরকম কোনো স্থানীয় পরিচয়পত্র লাগেনি। তো এই জিনিসটা মানে এই স্থানীয় পরিচয়পত্র ছাড়া কি করে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো খোলা হয়ে গেল, এই ব্যাপারেও পুলিশ কিন্তু তদন্ত করছে। আরেকটা যেটা বলা হয়েছিল যে এই যে বাংলা শিক্ষা পোর্টালে এই যে কারচুপি বা এই যে জালিয়াতিটা করা হয়েছিল, এরপরে এই প্রতারকরা আরেকটা পোর্টালেও এরকম কারচুপি করতে চেয়েছিল, কিন্তু তারা সেটা করার আগেই পুলিশ তাদের ধরে নিল। আর এখানে আমি সকালে একটা খবর পড়েছিলাম, সেটা হচ্ছে কি কৃষক বন্ধু প্রকল্প, যার আওতায় কৃষকরা দ্বিতীয় কিস্তির টাকা পাবে আর সেটাও কিন্তু ব্যাংকের থ্রুতেই ঢুকবে। তা সেখানেও শেষের দিকে লেখা ছিল যে সরকার এই ব্যাপারে চিন্তিত, যেহেতু ট্যাব কেলেঙ্কারিতে টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকেছে, তারা এই ব্যাপারে খুব সজাগ যাতে এই জিনিস নিয়ে কেউ কোনো রকমের কারচুপি বা জালিয়াতি করতে না পারে। সেকেন্ড যে পোর্টাল এরা টার্গেট করবে বলেছিল সেটা হয়তো এটা হলেও হতে পারতো। সেকেন্ড খবর হচ্ছে গিয়ে ট্যাব কাণ্ডের মাথা খুঁজতে অভিযুক্তদের অ্যাকাউন্ট লেনদেনই হাতিয়ার পুলিশের। পশ্চিমবঙ্গের যে ট্যাব কেলেঙ্কারি হচ্ছে তার মাথাদের খুঁজতে মেন এখন যে অ্যাকাউন্টে থেকে অ্যাকাউন্টে যে টাকাগুলো লেনদেন হয়েছে সেই অ্যাকাউন্টের লেনদেনটাকেই তদন্তকারী অফিসাররা হাতিয়ার করতে চাইছে। আর এর সূত্র ধরে কয়েকজনকে চিহ্নিতও করেছে পুলিশ, কিন্তু তাদের মধ্যে অনেকেই হয়তো অন্য রাজ্যে চলে গিয়েছে বা অনেকে হয়তো গা ঢাকা দিয়েছে, ফলে পুলিশ এখনও প্রপারলি বা ঠিকঠাক মতো তাদের ধরতে পারেনি। আর পুলিশ এটাও দেখছে যে স্কুলের কোনো শিক্ষক এই ব্যাপারে জড়িত কিনা। তো এখানে একজন ধরা পড়েছে, যেটা বলা হয়েছে যে ট্যাব কেলেঙ্কারিতে জড়িত সন্দেহে রবিবার রাতে শিলিগুড়ির ভক্তিনগর থেকে হাই স্কুলের শিক্ষক দিবাকর দাস সহ একজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। এর মধ্যে দিবাকর অন্যতম মাস্টার মাইন্ড হিসেবে বলা হচ্ছে। তিনি বিভিন্ন স্কুলের মেল আইডি ও পাসওয়ার্ড অন্যদের সরবরাহ করতেন বলে জানা গিয়েছে। এদিকে বিধাননগর কমিশনারেটের আন্ডারেও একজনকে ধরেছে পুলিশ। ট্যাব কাণ্ডে রাজ্য পুলিশে এখনও পর্যন্ত 135টি এফআইআর দায়ের হয়েছে, তার মধ্যে ধরা পড়েছে হচ্ছে 19 জন। আর এই 19 জন হচ্ছে গিয়ে তেমন লোক যাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো ব্যবহার করেছে। তো এই যে 19 জন ধরা পড়েছে তারা কিন্তু কেউ মেন মাথা না, তাদের নথি নিয়ে ভুয়ো অ্যাকাউন্ট খোলা হয়েছে বা তাদের অ্যাকাউন্টগুলিকে ব্যবহার করা হয়েছে। প্রথম পর্যায়ে যে টাকাটা ট্রান্সফার করা হচ্ছে সেটার জন্য এই লোকরা কিছু টাকার বিনিময়ে তাদের নথি বা তাদের অ্যাকাউন্টগুলো সেই সমস্ত লোকদের দিয়ে দিত যারা কিনা সেই সময় এই এলাকায় এসে মানে মেন মাথার সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। কিছু কিছু লোক আছে যারা সেই সময় ওই এলাকাতে এসে কিছু টাকা ইনকামের লোভ দেখিয়ে তাদের এই কাজগুলো করিয়েছে, মানে তাদের থেকে নথিগুলো সরবরাহ করেছে, সরবরাহ করে তাদের অল্প কিছু টাকা দিয়েছে। আর তারাও মানে যারা ধরা পড়েছে তারাও কিছু টাকার বিনিময়ে জিনিসটা করে ফেলেছে। তো এরা ওই লোকগুলোর নাম নিয়েছে, তাদের খোঁজ চলছে। আর পুলিশ এটাও দেখছে যে এই যে অ্যাকাউন্টগুলো মানে সেকেন্ড মানে এই 19 জন বা যারা ধৃত, যারা ধরা পড়ছে তাদের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকা গেছে সেই অ্যাকাউন্ট সম্পর্কেও পুলিশ দেখছে সেই অ্যাকাউন্টটি কার নামে, আর এটাও দেখছে সেই অ্যাকাউন্টে কোনো এটিএম আছে কিনা, সেই এটিএম দিয়ে কোনো টাকা তোলা হয়েছে কিনা, আর যদি টাকা তোলা হয় তো সেই এটিএমটা কোথায় এবং সেই এটিএমের যে সিসিটিভি ক্যামেরা আছে সেই ক্যামেরা থেকে পুলিশ বা তদন্তকারী যে লোকজন আছে তারা চেষ্টা করছে যে জালিয়াতদের ধরার। আর এখানে আরেকটা মানে 3 নম্বর যে খবর, সেই খবরটা হচ্ছে গিয়ে ইউনিক কোড হাতিয়েই বাংলা শিক্ষা পোর্টালে হানা দেয় জালিয়াতরা। তো এখানে দুটো খবরে যেটা বলা হয়েছে এখানে সেটা পুরো ডিনাই করে গেছে। এখানে বলেছে যে এটা কোনো সাইবার গ্যাংয়ের কাজ না। একটু আগে যেটা বলছিলাম সেটা আমি বলতে বলে সাইবার গ্যাং বলতে এখানে মেন বলা হচ্ছে যে জামতারা গ্যাংই এটার পেছনে যুক্ত। তো এখানে যেটা বলা হচ্ছে, এই খবরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এখানে কোনো সাইবার গ্যাং যুক্ত নয়, ভিন্ন রাজ্য থেকে বাংলা শিক্ষা পোর্টাল হ্যাকও হয়নি। সর্ষের মধ্যেই বলছে যে লুকিয়ে আছে ভূত, মানে শিক্ষা দপ্তরের ভিতরেরই কোনো লোক এই কাজ করছে বলে মনে করা হচ্ছে। উত্তর দিনাজপুরের চোপড়া এলাকার প্রাইমারি স্কুলের টিচার ইনচার্জ দিবাকর দাস, যেটা একটু আগে বললাম যে রবিবার দিন শিলিগুড়ি থেকে ধরা পড়েছে, তো তাকে গ্রেপ্তার করার পরেই রাজ্য জুড়ে চলা ট্যাবকাণ্ডের মূল ছকের নাগাল পেল কলকাতা পুলিশের স্পেশাল ইনভেস্টিগেশন টিম। জেলা এবং সংশ্লিষ্ট স্কুলের ইউনিক কোড হাতিয়েই সরকারি পোর্টালে ঢোকার লগ ইন তৈরি করে ফেলতো এই দিবাকর দাস। আর এরপরেই সহজ পাসওয়ার্ড লাগিয়ে চলতো যে পড়ুয়াদের যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সেটা পাল্টে দেওয়া হতো। এভাবেই কলকাতা পুলিশ এলাকায় 109 জন পড়ুয়ার ট্যাবের টাকা লোপাট করেছে জালিয়াত চক্র। এই ঘটনায় শহরের বিভিন্ন থানায় 11টি মামলা শুরু হয়েছে, তার মধ্যে ধরা পড়েছে 5। লালবাজারের তরফ থেকে জানানো হয়েছে এই যে দিবাকর দাস ধরা পড়েছে তার ডাকনাম হচ্ছে গিয়ে বিট্টু, বিট্টু নামটা আমারও যাই হোক। তিনি ছিলেন একজন সরকারি টিচার। আর চলতি বছরে শিক্ষা দপ্তরের তরফ থেকে একটা মিটিং হয়েছিল এই যে ট্যাবের মানে এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকাটা দেওয়া নিয়ে। তো সেখানে জানানো হয়েছিল যে 27 তারিখ এখানে সব কিছু মানে স্টুডেন্টদের যে ইনফরমেশান সেটা জমা দিতে হবে, আর সেটা 28 তারিখ উচ্চ পর্যায়ের যেখানে এসআই অফিসে পাঠানোর লাস্ট ডেট। আর সেই মিটিংয়ে উপস্থিত ছিল দিবাকর দাস। আর তিনি যেহেতু স্কুলে কাজ করতো তো তার কাছে একটা স্কুলের ইউনিক কোড ছিল বলছে, আর হচ্ছে পাসওয়ার্ডও কমন পাসওয়ার্ড হওয়ার ফলে সে সেই কমন পাসওয়ার্ডটাও জানতো। তার ফলে সে 27 তারিখ থেকে 28 তারিখের মাঝখানেই যত ইনফরমেশান চেঞ্জ করার ছিল, মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারগুলো চেঞ্জ করার ছিল, সেটা নাকি সে চেঞ্জ করে দেওয়ার ফলে টাকাগুলো পড়ুয়াদের অ্যাকাউন্টে না ঢুকে চলে গিয়েছে হচ্ছে অন্য অ্যাকাউন্টে। তো এখানে একটা বলেছে যে কিভাবে জালিয়াতিটা করেছে সেটা এখানে বলেছে। লালবাজার স্পেশাল ইনভেস্টিগেশন টিম জিজ্ঞাসাবাদে দিবাকর জানিয়েছে, গুগলে যে কোনো স্কুলের নামের সঙ্গে ইউনিক কোড টাইপ করে সার্চ করলেই তা পাওয়া যায়। সেই কোড সংগ্রহ করে সংশ্লিষ্ট জেলার বিশেষ কোড বা ডিস্ট্রিক্ট কোড, যা স্কুল শিক্ষা দপ্তরের জন্য বৈধ, স্কুলগুলির ইউনিক কোড ও ডিস্ট্রিক্ট কোড পরপর বসালেই তৈরি হয়ে যায় সংশ্লিষ্ট স্কুলের লগ ইন আইডি। সেই আইডি হলো বাংলা শিক্ষা পোর্টালে ঢোকার প্রথম চাবিকাঠি। এই ছক সম্পর্কে অবগত ছিলেন দিবাকর, তাই যে কোনো স্কুলের হয়েই পোর্টালে লগ ইন করা ছিল তার বাহাতের কাজ। তো এই যে লগ ইন আইডিটা তৈরি করা, এটা ছিল হচ্ছে গিয়ে শিক্ষা দপ্তরে ঢোকার প্রথম স্টেপ, মানে টাকা জালিয়াতি করার প্রথম স্টেপ। আর সেকেন্ড স্টেপ হচ্ছে গিয়ে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা এখানে পুলিশ বলছে যে এই সমস্ত স্কুলগুলোর পাসওয়ার্ডগুলো খুবই দুর্বল পাসওয়ার্ড ছিল, মানে একটা স্কুলের নামের শেষে 1 2 3 বা 3টে 0 লাগালে যেমন হয় সেরকম ব্যাপার। আর এটা এই দিবাকর দাস একটা অনুমান করে নিয়েছিল, মানে তুক্কা লেগে গেছিলো দিবাকর দাসের বলছে। তো এটা করে সে পাসওয়ার্ডটা ক্র্যাক করে নেয়। লগ ইন আইডি ও পাসওয়ার্ড মিলে গেলেই খুলে যেত সংশ্লিষ্ট স্কুলের পড়ুয়াদের তালিকা। সেই তালিকার তথ্য এডিট করতো জালিয়াতিরা। আর পূর্ণাঙ্গ তালিকা জমা পড়ার আগে রাতে বদল করে দেওয়া হতো গ্রাহকের নাম এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, যেটা একটু আগে বললাম। আর এখানে আরও বলেছে যে এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো যে ভাড়া করা হতো, এটাও নাকি এই দিবাকর দাসই করতো। যত হিউজ অ্যামাউন্টে করা হতো তত সে মানে যত হিউজ অ্যামাউন্টে ব্যাঙ্ক অ্যাকাউন্ট তিনি জোগাড় করে দিতে পারতেন এই প্রতারকদের বা প্রতারকদের মাথাদের, তত বেশি সংখ্যক কমিশন সে পেতেন। আর যদি একটা অ্যাকাউন্ট দিতে হতো সেক্ষেত্রে পার অ্যাকাউন্ট সে 300 টাকা করে পেতো বলে এখানে বলা হয়েছে। তো এইসবের পরে একটাই এখানে কোশ্চেন উঠছে যে এই যে শিক্ষা দপ্তরের মতো একটা পোর্টাল, সেটাকে এতটাই ঠুনকো যে এত সহজে প্রতারকরা মানে সাইবার হ্যাকাররা এরা ঢুকে সমস্ত কিছু করে, মানে কোনো রকমের প্রোটেকশান নেই, একটা পাসওয়ার্ড সামান্য বা লগ ইন আইডি এরকমভাবে সবাই বানিয়ে নিচ্ছে। তো লালবাজারের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যে এই ব্যাপারগুলিতে স্কুলগুলি কি করতে পারে সেগুলির একটুখানি শিক্ষা দেওয়া বা টিউটোরিয়াল দেখানো। তো এগুলি এখন চলছে আপাতত। এবার দেখার যে সমস্ত কিছুকে কিভাবে বা কত তাড়াতাড়ি এই সাইবার ক্রাইম বা অন্যান্য জায়গা বা শিক্ষা দপ্তর জিনিসটাকে সিকিউর করতে পারে, এখন এটাই দেখার। এই ছিল ট্যাব কেলেঙ্কারির ওপর তিনটে খবর, যেটা খবরের কাগজে যে দিয়েছিল সেটাই আমি পড়লাম। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরে আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।